হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো নেই, আমার মনটা ভীষণ খারাপ, তাই বাচ্চাদের সাথে মন ঠিক করার জন্য একটু চেষ্টা করতেছি। মন খারাপ, এক সাইডে বসে আছি। এখন বিকেলবেলা। গতকাল রাত 11টা 50-এ আমার নানি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমার নানির জন্য দোয়া করবা, যাতে আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করে। আমার নানি বলতে আমার জেঠি আম্মার মা, তো সে আমাদের নানি। নানি আমাদেরকে অনেক ভালোবাসতো। তো আজকে নানি পৃথিবী ছেড়ে চলে গেছে, এজন্য মনটা ভীষণ খারাপ। নানি মারা গিয়েছে শুক্রবার রাত 11টা 50-এ। তো শনিবার সকাল 10টায় নানিকে দাফন করা হয়েছে, জানাজা দিয়ে মাটি দেওয়া হয়েছে। একমাত্র আল্লাহ তাআলাই ভালো বলতে পারবে তিনি পৃথিবীতে কেন মানুষ পাঠায়, আবার কেনই বা এই পৃথিবীর মায়া ত্যাগ করে নিয়ে যায়। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। তো আজকে আমার মনটা অনেক বেশি উদাস ছিল। আজকে না বাড়ি ভর্তি, ঘর ভর্তি মানুষ, মেহমান, এত মেহমান, কিন্তু একটা মানুষ নাই। সে অতিথি আজকে চলে গেছে পৃথিবী ছেড়ে। তো এত মানুষের ভিড়ে নানিকে আসলে খুঁজে পাচ্ছি না। বিকালবেলা যখনই আমি এই বাড়িতে আসতাম হাঁটতে হাঁটতে, তো নানির সাথে অনেক গল্প গুজব করতাম আর হাসি ঠাট্টায় মেতে থাকতাম, অনেক ভালো লাগতো। নানি সবসময় আমার মোবাইলের ভিডিওগুলো দেখতো আর বলতো, "অনেক ভালো হইছে, ভালো হইছে।" সবাই আমার নানির জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক ওনাকে বেহেশত দান করেন, আমিন। দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। আমি এত কষ্ট করে পেজের জন্য ভিডিও তৈরি করি, আপনারা দেখবেন বলে, কিন্তু আপনারা সেই ভিডিওগুলো দেখেন না, তাই আমার অনেক বেশি কষ্ট হয়। প্লিজ, আমি সবাইকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে, লাইক দিয়ে আমার ভিডিও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।